একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ, পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ। এখন দুপুর বারোটার মতো বাজে। আজকে রোদ অনেক, মেঘ আসতে আছে, বৃষ্টি আসতে পারে। যাই হোক, আজকে কিশোর গ্যাং ব্যাগারে নিছি, ব্যাগার নিছি। আমাদের নাড়ার পালার পলিথিন ছিঁড়ে গেছে রোদ বৃষ্টিতে, ছিঁড়া, তারপরে নাড়ার এই পালাতে পানি ঢুকছে, পানি ঢুকে বেশ কিছু নাড়া নষ্ট হয়েছে। এই জন্য আজকে নাড়া কিছু নামাই ফেলাইছি, নামাইয়া আমরা গরুর ঘরের ভিতরে ঢুকাই দিছি কিছু। আমার গরুর ঘরের এইখানে একটা রুম আছিল, প্রথমে প্ল্যান ছিল এই রুমের ভিতরে লোক থাকবে, এখন লোক থাকে জিয়াদ ওই পাশের ঘরেই থাকে, এটার ভিতরে থাকার প্রয়োজন হয় না, এই জন্য এই ঘরের ভিতরে নাড়া ঢুকাই দিছি যতটুকু পারা যায়। আর ওই পালাটাও মোটামুটি ছোটো করে একদম রাউন্ড করে দিছি, এখন পলিথিন দিয়ে ঢেকে দেবো। তো এই জন্যই ব্যাগার নেওয়া। ব্যাগার আরও নিছি, নৌকা আনছি গতকালকে, ওই নৌকাটাও ঠিক করতে হইবে, নৌকাটা আর কি ধুইয়া ঠিয়া শুকা দিতে হইবে, এই জন্য ব্যাগার নেওয়া। কে এখন প্ল্যান কি? আহ ঠিক আছে। যে ব্যাগারে আজকে নাড়ার পালা ঠিক করতে এসি, গরুর ঘর ধুইতে এসি, তারপরে নৌকার একটু কাজ আছে, আরো অনেক কাজ আছে। এইভাবে মাঝে মাঝে আর কি ব্যাগার নিয়ে কাজ করতে হয়। আমাদের এদিকে এ মাথার কাজ শেষ, গরুর ঘর দোয়া ঠোয়া শেষ, নাড়ার পালাও মোটামুটি প্যাকেট করে ফেলাইছি। এখন যাইতেছি ওই মাথায় নৌকা ধুইতে, নৌকাটা ধুইয়া শুকা দিতে হইবে, তারপরে এগুলার তেল খাওয়াইতে হইবে, পুটিং দিতে হইবে, তারপরে পুকুরে নামবে। অনেক দেরি আছে। নৌকা ধোয়া চলতে আছে। এই যে নৌকা ধোয়ার পরে আমরা আবার যাব ব্যাগারের খাবার খাইতে। নৌকা নামাইতে অনেক দেরি আছে, অনেক কাজ বাকি আছে।
এই ওই পেশেই লাগে না।
এরপরে নৌকা ধোয়া প্রায় শেষ, এরপরে আমরা গোসল টোসল করে এক ব্যাগারের খাবার খাইতে যাব, ওই সময় আবার আসতেছি। ব্যাগার শেষে আমরা খেতে আসছি। আমাদের এই গেট থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে তালতলি ব্রিজের নিচে এইখানে একটা হোটেল আছে। এই হোটেলের বিশেষত্ব হইছে কমপক্ষে ছয় থেকে সাত ধরনের ভর্তা থাকে। তবে আমরা দেরিতে আসছি, এই জন্য আপাতত চার ধরনের পাইছি, চার ধরনের ভর্তা পাইছি এখন পর্যন্ত। যদিও আরো আগে আসলে ভালো পাইতাম। ওই পিছনে আছে অন্যরা, জিয়াদ, তামিম, সিয়াম, সাকিব, ওরা আছে পিছনে, রিয়াজ আছে। আর এই যে মোহাম্মদ টহম্মদ আমরা আছি। এই তো ব্যাগার নিলে সাধারণত ব্যাগারের নিয়ম হয়েছে, ব্যাগারের পর এমনি কোনো টাকা নাই, নগদ টাকা দেওয়া হয় না, এমনিতে খাওয়াইতে হয় একবেলা। তো ওই সিস্টেমেই আর কি আমরা আজকে এইখানে আসছি খাইতে। এই মোটামুটি এইখানে এক দুই তিন চার পাঁচ ধরনের ভর্তা অলরেডি পাইছি আমরা।
হ্যাঁ।
তো এই পর্যন্তই, ধন্যবাদ। ব্যাগারের খাওয়া দাওয়া শেষে আমরা আবার রওনা দিছি। কই এদিক ফেরো তো, ফেরো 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 ফেরো।